বাংলাদেশের মেট্রো রেলে আজকে আমার এটি প্রথম যাত্রা। আজকে আমি এই যাত্রায় রাজধানীর আগারগাঁও স্টেশন থেকে যাব মতিঝিলে। জীবনের অনেকটা সময় জাপানে অবস্থানরত জাপানের মেট্রো রেলে চড়েছি, তবে বাংলাদেশের মেট্রো রেলে আজকে আমি প্রথম চড়ব। তাই মনে মনে এক্সাইটেড হয়ে ঢুকে পড়লাম রাজধানীর আগারগাঁও স্টেশনে। কিন্তু ঢুকে এই স্টেশনের পরিবেশটা কেমন যেন পরিচিত মনে হচ্ছিল, কারণ জাপানের মেট্রো রেলে যেই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যেহেতু এই মেট্রো রেল জাপানিরা তৈরি করেছে, তাই এখানে একই টেকনোলজি ব্যবহার করা হয়েছে বিধায় আমার জন্য সবকিছুই খুব পরিচিত মনে হচ্ছিল। তাই আমি টিকিট কাউন্টারে গিয়ে সেখানে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত পঞ্চাশ টাকা আমি ভেন্ডিং মেশিনে পে করে টিকিট কালেক্ট করি। তারপর সেই আইসি টিকিটটি প্রবেশদ্বারের ভেন্ডিং মেশিনে পাস করে আমি প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাই। স্টেশনগুলোর ভিতরের পরিবেশ খুবই সুন্দর, পরিষ্কার এবং চাকচিক্যময়, যা দেখলে মনে হয় যে আমি বিদেশ চলে এসেছি এরকম। এবং এত পরিষ্কার জায়গা দেখলে আসলে মনের অনেকটা প্রশান্তি জাগে। তারপর আমি মতিঝিলগামী প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াই এবং সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই চলে আসে মেট্রো রেল, যেটি আসলে বাংলাদেশের স্বপ্নের মেট্রো রেল। প্ল্যাটফর্মে ভালোই যাত্রীর উপস্থিতি দেখলাম। দেখে বোঝা যাচ্ছে যে রাজধানী ঢাকার জন্য মেট্রো রেল কতটা জরুরি ছিল। ট্রেনটি প্ল্যাটফর্মে ভিড়ার সাথে সাথেই তার সেন্সর ডোর এবং মেট্রো রেলের ডোর একসাথে খুলে যায়। তারপর আমরা মেট্রো রেলের যাত্রীর জন্য অপেক্ষা করি। যাত্রী নামার পর তারপর আমরা মেট্রো রেলে চড়ি। মেট্রো রেলের ভিতরেও ভালো মানুষের আনাগোনা দেখতে পাই এবং ভিতরের পরিবেশও অসাধারণ, খুব পরিষ্কার, সুন্দর এবং মেট্রো রেল নতুন আমরা সবাই জানি এবং তার প্রত্যেকটি টেকনোলজিও সম্পূর্ণ এখনো নতুন রয়েছে এবং আশা করি নতুনও থাকবে। এবং মেট্রো রেলের ভিতরে যে টেকনোলজিগুলো ইউজ করা হয়েছে সেগুলোও জাপানের সাথে অনেকটাই মিল রয়েছে। মেট্রো রেলের ভিতর এসির বাতাস খেতে খেতে জানালা দিয়ে লক্ষ্য করি চিরচেনা ঢাকা শহর যেন মনে হচ্ছে অচেনা, কারণ ঢাকা শহরের পরিবেশ মেট্রো রেল থেকে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর দেখাচ্ছে। জানালা দিয়ে এক মনে ঢাকা শহরের সৌন্দর্য দেখছিলাম।
Station is
ধাপে ধাপে এক এক করে স্টেশন অতিক্রম করতে করতে চলে আসি ফাইনাল গন্তব্য মতিঝিলে। ট্রেন থেকে নামার পর মতিঝিল স্টেশনেরও কিছুটা পর্যবেক্ষণ করি। আজকে আমার সাথে আপনারাও মেট্রো রেল দেখলেন, চড়লেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।